প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদের সকলকে জানাই শীতকালের পিঠার শুভেচ্ছা। অলরেডি শীতকালে পিঠার শুভেচ্ছা জানানোর উদ্দেশ্য একটি, শীত এখনও পরিপূর্ণভাবে আসে নাই, কিন্তু পিঠা বানানো তৈরি হয়ে গেছে। তাই তো আপনাদের সকলকে জানাই পিঠার উৎসব। এটা হচ্ছে আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের ৫ নং ওয়ার্ড, সাতিপট্টি মসজিদের সামনে। এখানে আপনি সকল রকমের পিঠাই পাওয়া যায়। তাই তো দেখুন আমাদের এই খালাম্মাটি কত সুন্দরভাবে পিঠা বানাচ্ছেন। এবং এদিক দিয়ে আরেক ভাই অলরেডি দেখুন অনেকগুলো চুলা চালিয়ে দিয়েছেন, প্রতিটা চুলাতেই উনি পিঠা বানাচ্ছেন। আসলে শীত এখনো পরিপূর্ণ আসে নাই, এখন অলরেডি পিঠা দেখেন বানাইও শেষ করতে পারেন নাই, কাস্টমাররা নিয়ে যাচ্ছে। অলরেডি প্রত্যেকে 5টা 10টা করে অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছেন, অনেকে একটা করে খেয়ে সময় পার করতেছেন। এখনও পরিপূর্ণ শীত আসে নাই, এখনই পিঠার এইভাবে সিরিয়াল লেগে গেছে। কারণ একটাই, আমরা আগে অনেক খেয়েছি বাসা বাড়িতে পিঠা, হয়তো মা চাষিরা তৈরি করেছেন, দাদি নানিরা তৈরি করেছেন। এখন যারা তৈরি করবে তারাই বাইরে খাওয়ার জন্য বসে থাকে। কারণ বউরা এবং বোনেরা যতই আমরা চেষ্টা করি এখন ঘরে বসে খাবো, কারণ বোনেরা আর ভাবিরা বসে থাকে বাইরে কখনো পিঠা খাওয়া যাবে। তাই যারা খাওয়া ঘরে তৈরি করে আমাদেরকে খাওয়ানোর কথা ছিল, তারাই এখন বসে থাকেন বাইরে গিয়ে সন্ধ্যার পরে কখন পিঠা খাবে। তাই তো আমরা শত চেষ্টা করলেও বাসায় বসে পিঠা খাওয়ার কোনো সুযোগ নেই। কারণ একটা সময় আমরা নানিরা দাদিরা তৈরি করেছিল মুড়ি ভাজা, বিভিন্ন রকমের পিঠা, শিরিষের পিঠা, এভাবে অনেক আইটেমের পিঠাই আমরা খেয়েছি। কিন্তু এখন শত চেষ্টা করলেও আমরা ঘরে তৈরি করে খাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ঘরের মানুষটাই বসে থাকে বাইরে কখন খাওয়া যায়। তাই আমরা যতই চেষ্টা করি এখানে অরিজিনাল জিনিস খাবো, তাই এখন অরিজিনাল জিনিস খাওয়ার কোনো সুযোগ নাই। বাইরে যেটা তৈরি করে এটাতেই আমরা সন্তোষ প্রকাশ করতে হবে, কারণ আমরা বাইরে যেহেতু অলরেডি খাওয়ার জন্য বসে থাকি। আগে অনেক অরিজিনালি জিনিস আমরা ঘরে বয়ে খেয়েছি, ময় মুরব্বীরা খেয়েছে, তাই তো তারা অনেক হায়াত পেয়েছে। এখন আমরা সবসময় খাচ্ছি ভেজাল, তাই তো আমরা ভেজালের মতনই হায়াতটা কম, অল্প সময় পার করে বিদায় নিয়ে যাচ্ছি। দেখুন প্রিয় গাইস, আপনারা কত সুন্দর অনেক আইটেমের ভর্তা দিয়ে এখানে পিঠা বিক্রি হচ্ছে। তাই এই পিঠা যদিও অনেক ভালো লাগে, তবে এখনও শীত আসে নাই। শীত না আসতেই এখনই এই পরিমাণে অলরেডি এখানে সিরিয়াল লেগে আছে। পুরো শীতের মাসটাই উনি এখানে বিক্রি করেন। উনি এভাবে প্রতিদিন এখনই রাত্রে 12টা পর্যন্ত বিক্রি করতে থাকেন পিঠা। আসলে অনেক ভালো লাগে এখানকার পিঠাগুলো ভর্তা দিয়ে খেলে, কারণ আমরা শত চেষ্টা করলেও বাসায় খাওয়ার যেহেতু সুযোগ নাই, তাই আমরা বাহিরেরটাই সুযোগ সন্তোষ প্রকাশ করতে হবে। তাই আশা করি সকলের কাছে ভালো লাগবে। সকলকে আবারও পিঠার শুভেচ্ছা জানাচ্ছি, শীতকালের অগ্রিম পিঠার শুভেচ্ছা। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সামনে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো জায়গায় আবারও দেখানোর জন্য। কার কাছে কেমন লাগছে এবং কার এলাকায় এখনও পিঠা উৎসব শুরু হয়েছে কিনা শীতকালের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেটুকু আপনারা ভালো থাকুন।